যারা ঘোষণা দিয়ে প্রচার করতেছে মানুষের সামনে, তোমরা নিশ্চিত থাকো তোমাদের আমানতের খেয়ানত হবে না, আমরা তোমাদের হাত ধরে নিয়ে যাবো, তবে আল্লাহ এবং তার রাসূলের বিধানের বাইরে কোনো কাজ আমরা করতেও দেবো না, নিজেরাও করবো না। সেইটার নাম হলো আল মাদানী হজ কাফেলা।
আমরা যেন বিলম্ব না করি, যেটা হাদিস বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাড়াতাড়ি হজ পালন করো, কারণ কেউ জানি না আমরা যে আমাদের ভবিষ্যতে কি অবস্থা দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, আমাদের সম্মানিত শেখ উমরাতেও নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ উমরাও যাচ্ছে, হজ তো আছেই। এজন্য আপনারা চেষ্টা করবেন ওনার মাধ্যমে যেতে, যাতে করে আপনার ইবাদতগুলো সুন্দরভাবে আপনি আদা।
আল মাদানী হজ কাফেলার তরফ থেকে হজ করার একটা উপকার হচ্ছে যে আপনি ওখানে যখন যাবেন দেখবেন যে মানে মানুষ বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করতেছে, যেখানে সেখানে নামাজ, যেখানে সেখানে চুমু। অন্তত এই জিনিসগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন। মানে অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটা সবাই জানে, অতিরিক্ত করতেও বলা হয়নি।
তা আলহামদুলিল্লাহ আমরা এই হজের কাফেলা গিয়ে আমরা নিজেরা যেমন সন্তুষ্ট এবং এটা বলতে পারি আল্লাহ তাআলা আমাদের হজ কবুল করছে। এবং আপনারা যারা যাবেন তারা এখানে আপনারা ঠকবেন এবং আল্লাহ সহি সুন্নাহভাবে হজ করতে পারবেন, সেটা আমি আশা করি।
26-এ যারা হজে যাবে তাদের জন্য আমরা কিছু পরিকল্পনা, কিছু প্রস্তুতির বিষয় বলবো ইনশাআল্লাহ। হজের তো মোটামুটি এলান হয়ে গেছে, হজের বিজ্ঞপ্তি দেওয়া হয়ে গেছে। জুলাইয়ের 12 তারিখ থেকে অক্টোবরের 12 তারিখ পর্যন্ত এর মধ্যে দুইটা নিবন্ধন কমপ্লিট করতে হবে। প্রি রেজিস্ট্রেশন এবং ফাইনাল রেজিস্ট্রেশন, এই দুইটা কমপ্লিট করতে হবে। মানে আমাদের হজ প্রসেসিং এবং হজ প্রক্রিয়া এটা কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে। হজ তো কবে হবে? মে মাসে হবে, 2026-এর মে মাসে। কিন্তু সেই হজ সফরের প্রস্তুতি আপনাকে এই 2 মাসের মধ্যে নিতে হবে। অতএব হজ করব মে মাসে এরকম কিন্তু না, আজান হলে মসজিদে গিয়ে নামাজ পড়ব, জানাশোনার টাইম 15 মিনিট সময় থাকে, আজান হওয়ার পর 15 মিনিট সময় আছে, গিয়ে আমি জামাত ধরবো। হজের ক্ষেত্রে কিন্তু এরকম না, হজের আজান কিন্তু অলরেডি হয়ে গেছে, জুলাইয়ের 12 তারিখে হজের আজান হয়ে গেছে। আর যেহেতু এটা আপনার বাড়ির পাশে হজ না, আপনাকে 6000 কিলোমিটার গিয়ে আপনাকে হজ করতে হবে মক্কায়।
অতএব এইখানে বিরাট একটা প্রস্তুতির ব্যাপার আছে, খরচের ব্যাপার আছে, ভিসা, টিকিট, মোয়াল্লেম ফি, ওখানে হোটেল ভাড়া, তাঁবু ভাড়া, Mina, Muzdalifah, Arafah, Mecca, Jeddah to Mecca, Mecca to Medina, Medina to Mecca, এই যে সফর বিশাল ব্যাপার, এগুলোর জন্য এত সময় লাগে। এই জন্যই তো এই মিটিংটা বা এই অনুষ্ঠানটা আমরা করছি, যাতে করে আপনি কি বলে 12ই অক্টোবরের মধ্যেই এই রেজিস্ট্রেশন ফাইনাল করে ফেলতে পারেন। আল্লাহ যেন আমাদেরকে এইটা জানার, বুঝার এবং সচেতন হওয়ার এবং হজের রেজিস্ট্রেশন করে ফেলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।